যারা শুধু জুমার নামাজ পড়ে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে কিভাবে আনা যায়, কি করলে বা কি করণীয় আছে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত করার, এটা খুব ভালো একটি কথা। এটা আগে আমাদের বুঝতে হবে, আগে আমাদের উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, এই কথাটা সর্বপ্রথম আমাদের বুঝতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময় ফরজ। অর্থাৎ আপনি জোহরেরটা আসরে পড়বেন এটা হবে না, আপনার বয়স হয়েছে এখন নামাজ পড়া, আপনি চল্লিশ বছর পরে পড়বেন এটা হবে না। নির্ধারিত সময় আপনার নামাজটা আপনার উপরে ফরজ করা হয়েছে নিয়মিত আদায়ের জন্য। হাদিস শরীফে মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ এবং কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। অর্থাৎ যে নামাজ পড়বে সে মানুষ, সে মুসলমান, যে পড়বে না সে কাফের, সে কুফরি করলো, অবিশ্বাস করলো। এই যে কথাগুলো, যে নামাজ পড়লো না সে কুফরি, এই জিনিসটা যদি আমরা বুঝি তাহলে আমাদের নামাজ পড়াটা সহজ হবে। এরপরে ছোট ছোট কিছু করণীয় আছে। হঠাৎ কাউকে যদি আপনি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে সে পড়তে পারবে না, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের তার অভ্যাস নাই, তাকে বলা হয় না আগে। এজন্য ছোট ছোট অভ্যাস গড়ে তুলতে হবে। ছোট ছোট অভ্যাসের ভিতরে প্রথমে আমরা তাকে শুধু ফরজ নামাজের কথা বলতে পারি, যে ভাই ফরজ নামাজটা আদায় করো। এরপরে ফজর এবং আসরের নামাজটা নিয়মিত আদায় করো। এরপরের ধাপে যে পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ করেছেন, ফরজের পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আছে। এই সুন্নাহ ফজরের দুই রাকাত, জোহরের ছয় রাকাত, মাগরিব দুই রাকাত, এশায় দুই রাকাত, এই যে ছোট ছোট নামাজগুলো এগুলো আদায় করতে হবে। তাহলে এই যে ধাপে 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 তাকে ছোট ছোট ধাপে ধাপে তাকে নামাজের অভ্যাস করানো। এরপরে মসজিদে আনার চেষ্টা করা। একটা মানুষ মসজিদে আনার চেষ্টা করবেন কিভাবে? তাবলিগি পদ্ধতি, অর্থাৎ চলেন ভাই আজকে নামাজটা একটু মসজিদে পড়ি। বাসায় যদি কেউ পড়তে যান না, আমি বাসায় পড়ি না ভাই, চলেন আজকে একটু মসজিদে গিয়ে চলে পড়ে আসি। এই আপনি একদিন দুই দিন বললে তিন দিনের দিন দেখবেন ঠিক লজ্জায় পড়ে হলেও সে আসবে। এই যে ছোট ছোট চেষ্টা, এই চেষ্টাগুলো আমাদের প্রত্যেকের জরুরি। তাহলে দেখা যাবে কি, যে ব্যক্তি নামাজ আদায় করলো আবার মসজিদে আসলো, নিয়মিত মসজিদে এখন চলে আসবে। যদি আপনি তাকে একটু তশকিল করেন, একটু তাবলিগ করেন, তাকে একটু দাওয়াত দেন, তাহলে দেখা যায় যে একটা মানুষ উদাসীনতার কারণে অকারণে অনেক সময় নামাজ পড়ে না, তাদেরকে যদি বোঝানো হয় তাহলে আশা করি বুঝবে। তাদেরকে বোঝানো, ভাই দুনিয়ার ব্যস্ততা থাকবে, দুনিয়ার কাজ থাকবে, আল্লাহ তো একটা হুকুম করেছেন, আপনি পরিবারের দায়িত্ব নিয়ে যেভাবে আপনি কষ্ট করতেছেন, শ্রম দিচ্ছেন অর্থ উপার্জন করার জন্য, এটা যেমন আপনার একটা দায়িত্ব, আল্লাহ তাআলা আপনাকে আরও একটা দায়িত্ব দিয়েছেন, সেটা নামাজ। এই নামাজটা আপনাকে সঠিকভাবে আদায় করতে হবে।
দুনিয়ার যুক্তি ভেঙে দেওয়া, দুনিয়ার যুক্তি দেখাবাকে যে আমার এই কাজটা না করলে এখন আমার এই সংসার চলবে না, আমি যদি এই চাকরিটা ছেড়ে দিই আমার এই সংসার চলবে না। ভাই, দুনিয়ার ব্যস্ততা দেখি আল্লাহর হুকুম তো বাদ দেওয়া যাবে না, আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে হবে। নামাজকে না বলা যাবে না, কাজকে প্রয়োজন আপনি না বলতে পারেন, যেন চাকরি বাকরি ঠিক থাকবে, আপনি অন্তত নামাজটা পড়তে তো আর ঘন্টা বাই ঘন্টা লাগে না, আপনি আট ঘন্টা ডিউটি করবেন, আপনার নামাজ পড়তে দেখা গেল জোহর, আসর না হয় মাগরিব, এই তিন ওয়াক্ত নামাজ পড়তে তিন দশ আর তিরিশ, আধা ঘন্টাও লাগবে না। এই জন্য দুনিয়ার কোনো যুক্তি নয়। তারপরে দোয়া ও আল্লাহর দিকে রুজু হওয়া, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমি নামাজ ধরেছি, আমাকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ তুমি তো আমাকে নামাজের জন্য পাঠিয়েছো, কিন্তু আমি আমার মনকে বুঝাতে পারি না, আমাকে ধোকায় ফেলে দেয়, তুমি আমাকে সহায়ক করো, সাহায্য করো, তুমি আমার সহায়ক হও। তাহলে দেখা যাবে আল্লাহ তাআলার কাছে যদি এভাবে বলা যায়, আশা করা যায় যে আল্লাহ তাআলাও আমাদেরকে সাহায্য করবেন। নামাজে আমরা আসতে চাই না, আল্লাহ তাআলা আসার ব্যবস্থা করবেন। এজন্য ভাই কোনো রকম গড়িমসি নয়, পাঁচ ওয়াক্ত নামাজ এগুলো আস্তে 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 যদি আমরা এই জিনিসগুলো করতে পারি, তাহলে আশা করি যে ব্যক্তি শুধু জুমা পড়ছে, এখন শুধু জুমা নয়, সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ইনশাআল্লাহ।